Banglar Bari প্রকল্পের টাকা থেকেও কাটমানি খাওয়ার অভিযোগ পঞ্চায়েত সদস্য এবং তার স্বামীর বিরুদ্ধে হাড়োয়ার ঘটনা। দুজনেই অবশ্য অভিযোগ অস্বীকার করেছেন।
আমাদের তোলার কথা ৬,০০০ ৭,০০০, পাকাবাড়ি ১০,০০০ করে। এবার কথা ছিল ২,০০০ অঞ্চল নেবে, ২,০০০ পাবে মেম্বার, বুথ সভাপতি পাবে ৭০০ ৮০০, আর ৮০০ সব কর্মীদের ভাগ হবে।
রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্প, এই প্রকল্পে টাকা অ্যাকাউন্টে ঢুকলে কাটমানি দিতে হচ্ছে বলে অভিযোগ।
আমাদের তোলার কথা ৬,০০০ ৭,০০০, পাকাবাড়ি ১০,০০০ করে। এবার কথা ছিল ২,০০০ অঞ্চল নেবে, ২,০০০ পাবে মেম্বার, বুথ সভাপতি পাবে ৭০০ ৮০০, আর ৮০০ সব কর্মীদের ভাগ হবে।
উত্তর 24 পরগনার হাড়োয়া, এখানকার গোপালপুর ১ নম্বর পঞ্চায়েতে তৃণমূলের সদস্য সুমিতা পাল ধর এবং তার স্বামী সুবীর পাল, ইনি তৃণমূলের বুথ সভাপতি। অভিযোগ, বাংলার বাড়ি প্রকল্পে ঘর পাইয়ে দেওয়ার বদলে টাকা নেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং তার স্বামী। গোপালপুরের বাসিন্দা পল্টু দাস, তার পাকা বাড়ি, পাকা বাড়ি সত্ত্বেও বাংলার বাড়ি টাকা পেয়েছেন। এই পল্টু দাসের অভিযোগ, তার থেকেও কাটমানি নেওয়া হয়েছে।
ঘরের জন্য আমি সম্পূর্ণ ঘরের টাকাটা পাইনি। না পাওয়ার ক্ষেত্রে আমি ঘরটাও আমি ঠিক তৈরি করে তুলতে পারছি না। মেম্বার আছে, উনি স্বামী আছে, উনি স্বামী একটু মোস্তান টাইপের, আমার বাড়ি আসলো, এসে আমাকে হুমকি দিচ্ছে টাকা দিতে হবে। তা আমরা অত টাকা কোথার থেকে দেবো? কিন্তু তবুও আমাকে সেই টাকা দিতে হচ্ছে। তার কারণে আমি সে ঘরটা করতে পারছি না। আমাদের বাড়ির ফ্যামিলি 3টে ঘর আছে, তিনজনের কাছ থেকেই নিয়েছে।
এটা হচ্ছে ওদের রঙে মিশে আছে। স্করপিও গাড়ি, 4টে 5টা করে বাড়ি, এই ধরনের মেম্বার এবং এই ধরনের পঞ্চায়েত পশ্চিমবাংলার বুকে ভোরো ভোরো আছে।
এটা পুরোটাই মিথ্যে, ভুল। সামনে আমাদের বিধানসভার ভোট আসছে, তার জন্য বিরোধীরা চক্রান্ত করেছে। যেটা সার্ভেতে এসেছিল ঘরের, আমাদের বিডিও অফিস থেকে নজরদারিতেই অফিসাররা এসে প্রত্যেকটা বাড়িতে ভিজিট করে ওনারাই সবটা, ওনাদের নজরদারিতেই সবটা হয়েছে।
তার মানে আপনি বলতে চাইছেন কোনো দুর্নীতি হয়নি?
না, এখানে কোনো দুর্নীতি হয়নি।
আমরা নিজেরাই চাইছি যে এই কল রেকর্ডিংটা তো আমাদের নাই, এর তদন্ত হোক যে কল রেকর্ডিংটা কে বা কারা করেছে। আমরা চাইছি বিরোধীদের মুখটা সামনে চলে আসুক। সম্পূর্ণ মিথ্যা, কোনো বেনিফিশিয়ারির কাছ থেকে কোনো পয়সা কড়ি নেওয়া হয়নি এবং আমাদের অঞ্চলেও কারোর কাছে কোনো অঞ্চলে কোনো নির্দেশই ছিল না কারোর কাছ থেকে 1 টাকা নেওয়া।
উত্তর 24 পরগনা থেকে জিয়াউল আলম, News 18 Bangla.
পানিহাটি সরকারি হাসপাতাল, রক্ত পরীক্ষা তো বিনামূল্যে হওয়ার কথা, কিন্তু রক্ত পরীক্ষার মেশিনটাই নাকি খারাপ, ঢাকা দিয়ে রাখা রয়েছে। অতএব বেসরকারি সংস্থা থেকে রক্ত পরীক্ষার রিপোর্ট নিতে হচ্ছে রীতিমতো টাকা দিয়ে।
উত্তর 24 পরগনার পানিহাটি হাসপাতাল ঘোলা হাসপাতাল বলেই জনপ্রিয়। এই সরকারি হাসপাতালে রক্ত পরীক্ষার জন্য টাকা দিতে হচ্ছে বলে অভিযোগ।
আমি যখন আমার মাকে হসপিটালে ভর্তি করেছি তখন আমাকে ওখানে এক ভদ্রলোক এসে বলল যে এই রিপোর্টগুলো করতে হবে, রক্ত রিপোর্টগুলো। তখন আমাকে বলেছে যে এই রক্তগুলো করতে গেলে 1080 টাকা লাগবে। তখন আমি বলছি যে এখান থেকে রক্ত পরীক্ষা হবে না। তা বলছে এই রক্তগুলো এখান থেকেই পরীক্ষা হবে, কিন্তু আপনার 1080 টাকা দিয়ে করতে হবে।
পুরো প্যাথোলজিটা অচল করে রেখেছে হাসপাতাল সুপার। তো হঠাৎ দেখি এই মাসের প্রথম দিক থেকে 4টে ল্যাবরেটরিকে, প্রাইভেট ল্যাবরেটরি ওদের ডেকে ওদের 5টা ওয়ার্ডে বসিয়ে রেখেছে এবং এক একজনের ব্লাড টেস্ট করে বিল করছে 3,000, 4,000, 5,000, 500, 1000, যাতে যা পাচ্ছে বিল করছে। সরকারি হাসপাতালে ব্লাড টেস্ট করবো পয়সা দিয়ে, এবং সুপার বলছে না, এটা সরকারি সিদ্ধান্ত, সরকারি নির্দেশ আছে, ওদের দিয়েই করাতে হবে। তবে আমরা এলাকাবাসী হিসেবে আমরা বুঝতে পারছি এটা মানে অন্যায় হচ্ছে এবং ঘুঘুর বাসা, এটা মৌরসি পাট্টা যেটাকে বলে।
পানিহাটি হাসপাতালের প্যাথোলজি ল্যাবে এই মুহূর্তে আমরা রয়েছি এবং এই সেই প্যাথোলজি ল্যাব, যেই ল্যাবে রক্ত পরীক্ষা করার জন্য যে মেশিন, সে এই ল্যাবেই থাকে। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে 7 থেকে 8 মাস ধরে এই সরকারি হাসপাতালে রক্ত পরীক্ষার মেশিন খারাপ হয়ে পড়ে রয়েছে। এই হাসপাতালে দালাল চক্র রমরমা ব্যবসা।
মেশিন সারাই করার কাজ কিন্তু বন্ধ নেই, একটা থ্রু প্রপার চ্যানেল কাজগুলো হয় তো সেই হিসাবে কাজ যেমন চলার তেমন চলছে।
লোক আছে কিছু?
নিয়মিত ইঞ্জিনিয়ার আসছেন।
আচ্ছা, 7 থেকে 8 মাস ধরে মেশিন খারাপ হয়ে পড়ে রয়েছে। এতে যারা রুগী আছেন তাদেরকে বাইরে থেকে প্রচুর টাকাতেই করতে হচ্ছে।
এটা তো আমার জানার কনসার্ন নয়।
সুপার জানেন?
হ্যাঁ জানেন।
সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা, কিন্তু পানিহাটি হাসপাতালে তা হচ্ছে না বলে অভিযোগ। কিন্তু কেন? হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, গত 8 মাস ধরে হাসপাতালে রক্ত পরীক্ষা করার মেশিন খারাপ, তাই নাকি 4টি বেসরকারি ল্যাবকে বরাত দিয়েছেন হাসপাতালের সুপার। অনেকেরই প্রশ্ন, বেসরকারি ল্যাবকে বরাত দিলেও রোগীরা তো সরকারি হাসপাতালে, তাহলে তাদের কেন রক্ত পরীক্ষার জন্য টাকা দিতে হবে?
সব কাজ ফ্রিতে হয়, কিন্তু অনেক সময় আউটডোরে যখন লোড বেড়ে যায় পেশেন্টদের, তখন আমাদের যে সরকারি রেট আছে 50 টাকা কি 60 টাকা ব্লাডের, যারা এটা করতে পারবে তারাই এখানে এসে করতে পারে। সরকারি হাসপাতালে কোনো পয়সা কেউ নিতে পারে না এবং নেয় না। প্যাথোলজি বা ল্যাবে যেটা বলছে, এটা একদল দালাল আছে, তারা নিজেরা এই কাজকর্মগুলো করতো, সেটা সুপার বন্ধ করে দিয়েছে যে কোনো দালালি চলবে না, সরকারি নিয়মে যারা করতে পারবে তারাই, সেই এজেন্টরাই এসে রক্ত নিতে পারবে।
অভিযোগ, সরকারি হাসপাতালে ঢুকে বেসরকারি ল্যাবের কর্মীরা রোগীর রক্ত নিচ্ছেন, তারপর সেই রিপোর্ট পেতে বেসরকারি ল্যাবকে দিতে হচ্ছে টাকা।
আমাদের সরকারি ব্যবস্থা থেকে বাইরে কাউকে পাঠাতে গেলে পরে সেটা একটা আলাদা নির্দিষ্ট পদ্ধতি আছে।
আচ্ছা।
সেই ক্ষেত্রে বেনিয়মের অভিযোগ পেয়েছি আমরা বলে আমরা একটা তদন্ত করছি। আমরা ইতিমধ্যেই প্রমাণ পেয়েছি বড় মাপের লোকজন জড়িত আছেন এর মধ্যে। আমাদের হাসপাতাল থেকে বাইরে রোগীকে রক্ত পরীক্ষার জন্য ব্যবস্থা করানো হচ্ছে, যেটা কিনা আমরা চাই না। এই অনভিপ্রেত কাজকর্মের মধ্যে বেশ কিছু লোক জড়িত আছে, তাদের মধ্যে উঁচু মাপের লোকজনও, পদস্থ লোকজনও জড়িত আছে।
আচ্ছা আচ্ছা।
এই অভিযোগের তদন্ত চলছে।
সুপার ঠিক করে দিলেন 4টি ল্যাব, সেখান থেকে রক্ত পরীক্ষা। সরকারি হাসপাতালে গিয়েও রোগীদের রক্ত পরীক্ষার জন্য দিতে হচ্ছে টাকা। এরকম চাঞ্চল্যকর অভিযোগের পর সুপার কি বলছেন শুনুন। আসলে কিছুই বললেন না, হ্যালো হ্যালো বলে ফোনটা রেখে দিলেন।
হ্যালো।
হ্যাঁ।
নমস্কার, আপনি পানিহাটি হাসপাতালের সুপার বলছেন?
হ্যালো।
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 হ্যাঁ, আপনি পানিহাটি হাসপাতালের সুপার সাহেব বলছেন? হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো।
উত্তর 24 পরগনা থেকে সুবীর দে, News 18 Bangla. কলেজের ত্রাস ম্যাঙ্গো মনোজিৎ, যার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ আছে, শ্লীলতাহানির অভিযোগ আছে, যার বিরুদ্ধে কলেজে কোনো ফেস্টে মারামারির অভিযোগ রয়েছে এবং এখন নতুন যোগ হয়েছে গণধর্ষণের মূল অভিযুক্ত। তো সেই মনোজিৎ প্রভাবশালী, মনোজিৎ দাদাগিরি করতো, সবাই জানতো, কিন্তু তারপরেও মনোজিতের প্রভাব এমন ছিল যে কলেজ থেকে নোটিশ দেওয়া হতো, কোনো পড়ুয়া কোনো সমস্যায় পড়লে মনোজিৎ মিশ্রের সঙ্গে যোগাযোগ করুন। ভাবুন একবার, সেই নোটিশে আবার সাইন কার আছে জানেন তো? ভাইস প্রিন্সিপালে, ভিপির সাইন রয়েছে। এবং সেই সাইনে সে সাইন রয়েছে কিসে না সেই নোটিশে, যে নোটিশে বলা হচ্ছে কোনো যোগাযোগ, কোনো রকম সমস্যা হলে যোগাযোগ করুন মনোজিতের সঙ্গে, ম্যাঙ্গোর সঙ্গে। 13ই আগস্ট 2024-এর এই নোটিশ। রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক, আমাদের হাতে সেই নোটিশ রয়েছে 2024, অর্থাৎ ঠিক এক বছর আগে। মনোজিৎ সম্পর্কে যতই খারাপ কথা এখন তার সহকর্মীরা বলুন, সিনিয়ররা, জুনিয়ররা বলুন, কলেজ কর্তৃপক্ষ হাত ধুয়ে ফেলার চেষ্টা করুক, এটা তো সত্যি যে এই নোটিশে ভাইস প্রিন্সিপালের সই আছে, তিনি না দেখে এই নোটিশে সই করেছেন, যেখানে বলা হচ্ছে কেউ কোনো সমস্যায় পড়লে ত্রাতা মনোজিৎ, তার সঙ্গে যোগাযোগ করুন।
দেখো, একেবারেই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে এখন সবাই বলছে তিনি অস্থায়ী কর্মী ছিলেন, এইরকম ধরনের কথা সামনে তুলছে, কিন্তু এই নোটিশ এখনো কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে বর্তমান, যেখানে দেখা যাচ্ছে গত বছর আগস্ট মাসে পড়ুয়ারা যে কোনো ধরনের সমস্যায় পড়লে এই মনোজিৎ মিশ্রের সঙ্গে যোগাযোগ করার জন্য একটা কলেজ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, এবং সেখানে কার সই ভাইস প্রিন্সিপাল তিনি।
আবার রৌনক কি অদ্ভুত দেখো, আবার কি অদ্ভুত দেখো রৌনক, যে এই কলেজে আবার 3 মাসের মধ্যে 3খানা নোটিশ দিয়েছে, যে নোটিশে বলা হচ্ছে বিকেল 4টের পর কলেজ ক্যাম্পাসে যেন কেউ না থাকে। মনোজিতের ভয়ে কলেজ ক্যাম্পাসে থাকলে এমন কিছু ঘটনা ঘটিয়ে ফেলতে পারতো মনোজিৎ, যেটা কলেজ কর্তৃপক্ষের কন্ট্রোলের বাইরে হয়ে যেত, সেই জন্য কি মনে হয়?
দেখো, একেবারেই গত বছর আগস্ট মাস, সেপ্টেম্বর মাস এবং নভেম্বর মাস, 3 মাসে তিনবার নোটিশ দেয় কলেজ কর্তৃপক্ষ, এবং সেই নোটিশে লেখা রয়েছে যে 4টের পর কলেজ প্রেমিসেসে কোনো রকম পড়ুয়ারা থাকতে পারবে না, যদি কেউ থাকে তার বিরুদ্ধে স্ট্রিক্টলি তারা ব্যবস্থা নেবে। অর্থাৎ এই মনোজিতের ভয় কি এই ধরনের নোটিশ বারংবার দিত কলেজ কর্তৃপক্ষ? কারণ দেখা গেছে এই যে ঘটনা ঘটেছে সেটাও কিন্তু 4টের পরে যারা ছিল তাদেরকেই পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে এবং তারই সিসিটিভি ক্যামেরার ফুটেজ পুলিশ ইতিমধ্যে সংগ্রহ করেছে। বারংবার কলেজ কর্তৃপক্ষ নোটিশ দিয়েছে এবং নোটিশ দিয়ে কোনো রকম সুরাহা হয়নি। এই মনোজিৎ এবং তার যে দলবল, তাদের যে একটা আধিপত্য এই কলেজের ভেতরে বিস্তার করতে বরাবরই, তাই কিন্তু প্রমাণ পাচ্ছে এই নোটিশগুলো। 3 মাসে তিনবার একই নোটিশ কিন্তু দেওয়া হয় এবং সেই নোটিশগুলো এখনো কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে।
একই কলেজে একটা নোটিশ, যে নোটিশে ভাইস প্রিন্সিপালের সই রয়েছে, যেখানে বলা হচ্ছে যে ছাত্রছাত্রীরা কোনো সমস্যায় পড়লে যোগাযোগ করুন মনোজিৎ মিশ্রের সঙ্গে। আবার সেই একই কলেজে 3 মাসে 3খানা নোটিশ, যে নোটিশে বলা হচ্ছে বিকেল 4টের পর কলেজ প্রেমিসেস খালি করে দেবেন। আবার সেই একই কলেজে কলেজ কর্তৃপক্ষ পুলিশের কাছে বাড়তি নিরাপত্তা চাইছে যখন কলেজের প্রোগ্রাম হচ্ছে তখন। ভাবুন একবার।